দেখুন, যারা টাকা দিয়ে নিজেরা গরিব মানুষের টাকা চুরি করেছে, সেই সারদার চোর নারদার চোরের থেকে আপনি কি বিশ্লেষণ শুনবেন? ও তো সারা জীবনই টাকা, টাকা ছাড়া তৃণমূলের নেতারা বোঝে কি? এই পার্থ, ববি, মদন, কেষ্ট এরা কি বোঝে টাকা ছাড়া? তো যে মানুষ যেভাবে যাকে চেনে, নিজেকে উনি টাকা দিয়ে চেনেন, তাই টাকার কথা বলেছেন। ওনার আছে কি বলার মতো কথা? আমি খুব পরিষ্কার করে একটা কথা বলতে চাই, সবাইকে তৃণমূল ভাববেন না, সবাইকে নিজেদের মতো সারদার চোর নারদার চোর ভাববেন না, রোজভ্যালির চোর ভাববেন না। মানুষ আছে, কিছু মেরুদণ্ড আছে, কিছু মানুষের শিরদাঁড়া আছে, সবাই মদন মিত্র নয়। ওই লাশ নিয়ে রাজনীতি করে এমপি এমএলএ মিনিস্টার হতে হয় না। রিজওয়ানুর রহমানের লাশটা নিয়ে রাজনীতি করে রুকবানুর রহমানেরকে এমএলএ বানিয়ে রিজওয়ানুরের মাকে দিয়ে প্রত্যেকটা মিছিলে চোখের জল ফেলাতে ফেলাতে নিয়ে হাঁটাতে হাঁটাতে নিয়ে গিয়ে তাপসী মালিকের বাবাকে ভোটের আগে ব্যবহার করে এগারো সালের আগে, তারপর তাপসী মালিকের বাবা এবং তার পরিবারকে ছুঁড়ে ফেলে দিয়ে যে পরিবার, যে দল, যে রাজনৈতিক শক্তি উঠে দাঁড়িয়েছে, আজ তার থেকে আমরা কি জানবো, কি শিখব? মদন মিত্র টাকার কথা বলবে না তো কে টাকার কথা বলবে? সারদার চোরেদের উত্তর দিতে নেই এবং সারদার চোরেদেরকে সিরিয়াসলি নিতেও নেই। ছাব্বিশ সালে কামারহাটির টিকিটটা পাবে তো? তৃণমূল তো বলছে নতুন প্রার্থী, খোঁজ নিয়ে দেখুন। এই কিছুদিন আগেই তো সন্ন্যাসী হওয়ার, রাজনীতি ছেড়ে দেওয়ার সুর গাইছিলেন, আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি রাজনীতি পারছি না, রাজনীতি বুঝছি না, এই সেই, নিজের দলের ঠিক নেই। হ্যাঁ, তবে তো মদন মিত্রকেই তো বলছি যে কামারহাটি থেকে আপনি টিকিট পাবেন তো? আগে দলের মধ্যে দেখুন, একবার পাল্টি মেরে অভিষেক লবি দেখেন, একবার পাল্টি মেরে মমতার লবি করেন, কোন লবি করছেন? কোন লবিতে আছেন আপনি? কোন লবি আপনাকে সিরিয়াসলি নেয়? কি বলে মদন মিত্রকে সিরিয়াসলি নিতে নেই, এই কথা কে বলেছে? কল্যাণ ব্যানার্জি, সৌগত রায়। আপনাকে সিরিয়াসলি আপনার পার্টি নেয় না। একটা মানে সারাদিন ধরে একটা যদি সিরিয়াস খবর থাকে, তার মধ্যে এক টুকরো বিনোদনের নাম হচ্ছে মদন মিত্র। ওই রং বেরঙের জোকারের মতো জামা কাপড় পরে আসবে, সানগ্লাস পরবে। রাত্রিবেলায় সানগ্লাস পরতে কাউকে দেখেছেন? লাল রঙের প্যান্ট পরতে কাউকে দেখেছেন? ওই আশির দশকে গোবিন্দা পরতো। কি কালার বুঝতে পারি না, এ তরল বস্তুর কালার নাকি কঠিন বস্তুর কালার নাকি কোন বস্তুর কালার বলতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় কোন মানে মদন মিত্রকে কালারফুল বয় বলার মধ্যে দিয়ে কোন রং বোঝাতে চেয়েছেন বুঝতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় বেশি বলতে পারবেন। আপনি রাজনৈতিক পরিচয় দিচ্ছেন, কিন্তু যে সৌগত রায় আজকের দিনে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের মাটিতে এতগুলো কথা বলছে, আমি সেই সৌগত রায়কে প্রশ্ন করছি, আপনি একজন সন্তানহারা বাবা মার কি যন্ত্রণা বুঝতে পারবেন?
আপনি একজন সন্তান যে যে কন্যা সন্তান হারিয়েছে, যার কন্যা সন্তানকে রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় তার শরীরটাকে নিয়ে ছিন্ন ভিন্ন করা হয়েছে, সেই সৌগত রায় যে দলের প্রতিনিধিত্ব করেন, সেই তৃণমূল কংগ্রেসের আমলেই তো স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই আরজি করে বসে অভয়ার শরীরটাকে কিছু নরপিশাচ মিলে ছিঁড়ে নষ্ট করেছে। আর সৌগত রায় যন্ত্রণা বুঝবেন কি করে? যদি ঘরে কোনো কন্যা সন্তান থাকতো তাহলে এই কথাটা বুঝতে পারতেন।